নারায়ণগঞ্জের ভিতরে আমার কাছে মনে হয় পিজা লাউঞ্জ এই ফার্স্ট টাইম এরকম একটি অফার করেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মাদানীনগর চৌরাস্তায় পিজা লাউঞ্জের পিজা খেতে। দেখি তাদের কাছে কি কি সেট মেনু আছে আর কি কি কিরকম পিজা হয়। তাদের যে ক্যাটালগে দেখলাম, তাদের যে পেজে দেখতে পারছি আমি প্রচুর পরিমাণে চিজ। তো আজকে এখানে এটাই টেস্ট করব যে আসলে তাদের পিজার ভিতরে সত্যি সত্যি কি প্রচুর পরিমাণে চিজ থাকে নাকি তারা এমনি ছবি দিয়ে রাখছে। তো আজকে আপনাদেরকে যে রিভিউটা দিব, একদম সত্যি একটা রিভিউ দিব, দেখবো এদের আসলে খাবারের আইটেম গুলা কেমন হয়। আচ্ছা ঠিক আছে ভাই, একটু ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসেন। আপনারা যদি পিজা লাউঞ্জের উপরে আসেন দেখতে পারবেন যে এখানে ফ্যামিলি নিয়ে বসার, ফ্রেন্ডদের নিয়ে বসার একটা খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে যেটা রুফটপের উপরে ভিতরে খুবই সুন্দর একটা জায়গা বসার জন্য। এখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে বসতে পারেন। এবং কি লাইটিংটা আমার কাছে খুবই ভালো লাগছে, লাইটিং এবং এখানে ফ্যান আছে, লাইট আছে, গাছ আছে, একটা ন্যাচারাল ন্যাচারাল একটা ভাব। আর এখান থেকে আপনার একদম পুরো মাদানীনগরের যে চৌরাস্তাটা, চৌরাস্তাটার সাথেই চারোদিকটা পুরো খোলামেলা, খুবই ভালো লেগেছে। এখানে পিজা লাউঞ্জের আমার আরেকটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে, যেটা হলো এখানে আপনি চাইলে বাইরে রুফটপে খোলা আকাশের নিচেও বসতে পারেন, আর চাইলে আপনি ভিতরে ফ্যামিলি নিয়ে এখানে সুন্দরভাবে বসার একটা সিস্টেম আছে। বসার জন্য খুব সুন্দর একটা প্লেস আছে, প্রতিটা টেবিলের উপর একটা করে ফ্যান লাগানো আছে। ভাইরা কি পিজা টেস্ট করলেন নাকি? ভাই পিজা টেস্টটা কেমন লাগছে? সত্যি কথা বলবেন, ভালো হয়েছে।
না, মাশাআল্লাহ ভালো হয়েছে।
অনেকে মনে করে কি আসলে যেটা হলো যে ব্লগাররা টাকা খায় মনে করেন যে রিভিউ দেয়, এই জন্য আমি ভাই কোনো টাকা পয়সা কিছুই খাই নাই। আমি এখানে যেটা সত্যি যে আপনাদের রিভিউটা মানে টেস্টটা যেটা সত্যি ওইটাই বলবেন, কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে, thank you so much. তো আপনারা যেটা দেখলেন যে আসলে মানুষ যারা খাচ্ছিল, আমি তাদেরকে একটু ডিস্টার্ব করছি এই জন্য ভাই সরি, যে আসলে যেটা হলো সত্যি যেটা তারা ওইটাই রিভিউ দিচ্ছে, টাকা খেয়ে রিভিউটা দেয়, ওইটা এখানে কোনো লুকোচুরির কোনো ইয়া নাই, অপশন নাই। কারণ এখানে যারা ডাইরেক্টলি এখন ইনস্ট্যান্ট খাচ্ছে তাদের আমি রিভিউটা নিচ্ছি। ভাই যে পিজাটা খাচ্ছেন, পিজার কোয়ালিটিটা কেমন?
আসলে আমি প্রায় সময় অনেক জায়গায় যাই, হ্যাঁ ঠিক আছে। আসলে এখানে অন্যান্য তুলনায় এখানে মোটামুটি ভালো।
ভালো কোয়ালিটি। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লেগেছে।
ভালো লাগছে, ধন্যবাদ।
জি।
আচ্ছা আপু, আপনাদের এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে রিসেন্টলি সবগুলো আমাদের চাইনিজ আইটেম, তার মধ্যে পিৎজা থাকবে, তারপর চাউমিন থাকছে, তারপরে ফ্রাইড রাইস থাকবে, চিকেন ফ্রাই থাকবে, বার্গার থাকবে, পাস্তা থাকবে, আরও কোল্ড কফি, লাচ্ছি, মিল্কশেক, এরকম অনেকগুলো আইটেম আছে।
কিন্তু আমি চাচ্ছিলাম যে ফ্যামিলি নিয়ে কোনো কম্বো অফারে কোনো কিছু নাই আপনাদের এখানে?
হ্যাঁ, কয়েকটা আছে। আমাদের রিসেন্ট একটা নতুন অফার আসছে পাঁচশো নিরানব্বই টাকার, তার মধ্যে থাকবে দুইটা ফ্রাইড রাইস, চারটা বারবিকিউ উইংস, দুইটা কারি থাকবে, দুইটা ভেজিটেবল থাকবে।
এটা কি আপনি পাঁচশো নিরানব্বই টাকা দিবেন আমাকে?
হ্যাঁ, আরো খাবার আছে।
আপনি বুঝেন, দুইটা ফ্রাইড রাইস, সাথে কারি, সাথে চিকেন, একটা পিৎজা, তারপর আরেকটা কি বললেন দিবেন?
সিজলিং বার্গার থাকবে।
সিজলিং বার্গার, পাঁচশো নিরানব্বই টাকা। আপনি কি শিওর?
জি ভাইয়া,
আমি কি এটা এখন নিতে পারবো?
এটা আমাদের একটু জিজ্ঞাসা করতে হবে।
জিজ্ঞেস করেন।
ভাইয়া, পাঁচশো নিরানব্বই টাকার অফারটা হবে?
আপনি দিতে পারবেন?
জি, দেওয়া যাবে।
শিওর আপনি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমাকে ওইটাই দেন। এটা অফারের নাম কি?
অফার নাম্বার আগুন কম্বো।
আগুন কম্বো।
জি।
ঠিক আছে, আচ্ছা দেখি আপনাদের কথার সাথে কাজে মিল থাকবে তো?
জি অবশ্যই।
চারজন খেতে পারবো ভরপুর?
হ্যাঁ। জি।
শিওর?
জি।
পাঁচশো নিরানব্বই টাকায় কোনো চার্জ নাই তো, হিডেন চার্জ?
হ্যাঁ। না, যদি।
পিজা লাউঞ্জে যে আগুন অফারটি চলছে সেইখানে সিজলিং একটা বার্গার, সাথে দেখেন ফ্রাইড রাইস। আচ্ছা, আপনি যদি সিজলিং বার্গারটা আলাদা খেতে যান তাহলে কিন্তু এটার দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগবে বাইরে। আর যদি ফ্রাইড রাইসটা আপনি যদি খেতে চান দুইশো বিশ থেকে আড়াইশো টাকা লাগবেই লাগবে। আর আপনি যদি এই আট ইঞ্চি পিজাটা খেতে যান বাইরে যে কোনো জায়গায়, এই পিজাটার দাম কিন্তু একদম যদি সর্বনিম্ন হয় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা লাগবেই আপনার। তো এখানে দুইটা ফ্রাইড রাইস, সাথে একটা পিজা, সাথে সিজলিং বার্গার, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ব্যাপারটা কি ভাবা যায়? আমার কাছে এই অফারটি অসাধারণ লেগেছে। নারায়ণগঞ্জের ভিতরে আমার কাছে মনে হয় পিজা লাউঞ্জ এই ফার্স্ট টাইম এরকম একটি অফার করেছে। আমি আসলে অফারটা পাঁচশো নিরানব্বই টাকায় যেমনটা ভেবেছিলাম যে তারা হয়তো বা কম দিতে পারে বা এমন কিছু না, আসলে দেখেন চিজ আমি এখান থেকে আট ইঞ্চি উপরে উঠেছি, তারপরে হয়তো বা উপরে চলে যাবে। আসলে পিজার ভিতরে চিজটা সম্পূর্ণ ভরপুর ছিল। আমি একটু টেস্ট করে দেখি। এক কথায় যদি একদম সত্যি কথা বলি, সত্যি তাদের পিজাটা অসাধারণ, অসাধারণ টেস্ট। আমার ছেলেকে একটু টেস্ট করাই। বাবা, তোমার কাছে পিজাটা কেমন লাগছে?
অনেক ভালো।
মজা লাগছে?
হ্যাঁ।
তুমি তো আরো পিজা খেয়েছো বাইরে, দেখো তো এটা কেমন লাগলো?
হুম। মজা।
মজা? তো এই পিজাটার ভিতরে সম্পূর্ণভাবে চিজ দিয়ে ভরা আছে আপনার। আমরা এখন <clears throat> আরেকটা জিনিস টেস্ট করবো আমি, সেটা হলো ফ্রাইড রাইস। না, আসলে সত্যি পিজা লাউঞ্জের যে ফ্রাইড রাইসটা এটা অসাধারণ।
এটা বেশি অনেক ভালো।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আসলে অবাক, আমার ছেলে পিজাটা উঠাইছে, মানে চিজে সম্পূর্ণভাবে ভরপুর। আমি ফ্রাইড রাইসটা চেক করছি, খুবই টেস্ট, খুবই মজা। পাঁচশো নিরানব্বই টাকার অফারে সিজলিং বার্গার, মানে অবাক, যে বার্গার বাইরে কিনে খেতে হয় সাড়ে তিনশো টাকা দিয়ে, সেটাই অফারের সাথে, আগুন অফারের সাথে। একটু টেস্ট করে দেখি। আসলে সত্যি বার্গারের টেস্টটা অসাধারণ। এটাকে আমি দশে নয় দিব, দশে দশ না নয়, বাট কোয়ালিটি অসাধারণ, আপনারা টেস্ট করে দেখতে পারেন। আর ফ্রাইড রাইসের সাথে কিন্তু আপনাদের এখানে কিন্তু আছে যেটা হলো বারবিকিউ চিকেন। তো বার্গার, পিৎজা, ফ্রাইড রাইস সবকিছু মিলে পিজা লাউঞ্জের যে অফারটা মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। আমি বারবার বলছি, হয়তোবা আপনারা বিরক্ত হয়ে যাবেন, আসলে সত্যি অবাক লাগছে যে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় তিনটা আইটেম, মানে তিনটা আইটেম বলতে এখানে চারটা আইটেম, দুইটা আপনার ফ্রাইড রাইস, একটা পিৎজা, একটা বার্গার। Thank you. ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনাদের আরেকটা কথা বলি, আমি কিন্তু এখানে কোনো প্রমোট ভিডিও করছি না বা টাকা নিয়ে আপনাদেরকে কোনো রিভিউ দিচ্ছি না, এখানে যেটা সত্যি সেই রিভিউটাই দিচ্ছি।